আজকের আমি ধনিয়া পটল বানিয়েছি, যেটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকের একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের ধনিয়া পটল বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই ধনিয়া পটল কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন চার পিস পটল নিয়ে নিয়েছি। আর পটলগুলো কিন্তু একটু খোসা রেখে রেখে এইভাবে কেটে নিয়েছি। আর এইভাবেই কিন্তু কেটে নিতে হবে। আর মুখের কাছে দেখুন একটু এইভাবে দুদিকটা কিন্তু চিড়ে রেখেছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব প্রথমে নুন। এখানে কিন্তু আমি পটলের মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম। আর দেব আমি এখানে গোলমরিচের গুঁড়ো। এখানে কিন্তু খুব বেশি গোলমরিচ গুঁড়ো আমি দেব না, খুব অল্প পরিমাণে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবারে কিন্তু এই নুন আর গোলমরিচটা পটলের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এইভাবে পটলের গায়ে কিন্তু নুন আর গোলমরিচটা প্রথমে খুব ভালোভাবে মাখিয়ে নেব। পটলের মধ্যে খুব ভালোভাবে নুন আর গোলমরিচটা গোলমরিচের গুঁড়োটা মাখিয়ে নিয়েছি। আর অন্যদিকে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে কিন্তু আমি রান্নাটা সর্ষের তেলেই করছি, আপনারা যে কোনো রান্নার তেলে কিন্তু রান্নাটা করতে পারেন। এবারে দেখুন কড়ার মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটাকে এবারে একটু গরম হতে দেব। তেলটা আমার এখানে ভালোভাবে গরম হয়ে গেছে। তেলটা কিন্তু আমি এখানে ভালোভাবে গরম করে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব যে পটলগুলো আমি এখানে নুন আর গোলমরিচ গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম, সেই পটলগুলো কিন্তু একটা একটা করে এর মধ্যে দিয়ে দেব। পটলগুলো দিয়ে পটলগুলো কিন্তু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে পটলগুলো দিয়ে কিন্তু আমি একটু ভেজে নেব। আর যতক্ষণে এখানে পটলটা ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়েছি মিক্সির জার। মিক্সির জারের মধ্যে আমি এখানে দিয়ে দেব প্রথমে পাঁচ কোয়া রসুন। এখানে কিন্তু পাঁচ কোয়া রসুন আমি এখানে দিয়ে দেব। আর দেবো এখানে কাঁচা লঙ্কা। কতটা ঝাল খাবেন সেটা বুঝে কাঁচা লঙ্কা দেবেন। আমি এখানে চার কোয়া মতো এই সরি দুটো মতো কাঁচা লঙ্কা দিলাম। আর দেবো এখানে এক মুঠো মতো ধনে পাতা। যেহেতু ধনিয়া পটল সেই জন্য কিন্তু এখানে ধনে পাতার ফ্লেভারটা বেশি হওয়ার জন্য আমি কিন্তু এখানে এক মুঠোর মতো ধনে পাতা বেছে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে অল্প একটু জল দেব। জল দিয়ে কিন্তু মশলাটা পেস্ট করে নেব।
মশলাটা আমার এখানে রেডি হয়ে গেছে। মশলাটা আমি এখানে রেডি করে নিয়েছি। আর অন্যদিকে দেখুন যে পটলটা আমি এখানে ভাজতে দিয়েছিলাম সেটাও কিন্তু ভাজা হয়ে গেছে। আমি উল্টে পাল্টে পটলগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে পটলগুলো আমি কিন্তু প্রথমে তুলে নেব। পটলগুলো কিন্তু তুলে আলাদা করে রেখে দিতে হবে। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলের নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকেই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। আর নতুন বন্ধুদের জন্য একটা কথাই বলবো যে যারা আমার চ্যানেলে চ্যানেলে নতুন আসছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলবেন না। তার কারণ আমি যখন নিত্য নতুন ভিডিও দেব তখন কিন্তু যদি বেল আইকনটা প্রেস না করেন তাহলে আপনার ফোনে কিন্তু নোটিফিকেশান যাবে না। তাই অবশ্যই করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর দেখুন আমি এখানে কথা বলতে বলতে পটলগুলো কিন্তু খুব সুন্দরভাবে এপিট ওপিট করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলাম। ভীষণই সহজ রান্না, খুব সহজেই রান্নাটা হয়ে যায়। এই ধনিয়া পটল খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আপনারা কিন্তু এই পটল থাকতে থাকতে এইভাবে একবার হলেও রান্নাটা করে দেখতে পারেন। দেখুন আমি ওই পটল ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প দু মানে একটা ছোট টমেটোর আধখানার থেকেও কম একটুখানি টমেটো এর মধ্যে দিলাম। আপনারা চাইলে টমেটোটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। অল্প একটু টমেটো এর মধ্যে দিয়ে দিয়েছি দেখুন। দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন। এখানে আন্দাজ মতো আমি নুন দিয়ে দিচ্ছি, এতে টমেটোটা নরম হয়ে যাবে। আর দেব আমি এখানে খুব অল্প সামান্য একটু স্বাদের ব্যালেন্সের জন্য চিনি দিলাম। দিয়ে আমি কিন্তু এইভাবে একটু সময় টমেটোটা রান্না করে নেব। নুন আর চিনি দিয়ে টমেটোটা এইভাবে একটু রান্না করে নিয়েছি। এর ফলে দেখুন টমেটোটা কিন্তু নরম হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব যে মশলাটা আমি এখানে রেডি করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে খুব ভালোভাবে একটু এইভাবে মিশিয়ে নেব। মিশিয়ে একটুখানি সময় এইভাবে একটু কষিয়ে রান্না করে নেব। দেখুন এইভাবেই কিন্তু একটু রান্না করে নিতে হবে। মশলাটা দিয়ে আমি এখানে দুই থেকে তিন মিনিট মতো এইভাবে গ্যাসটা লোতে দিয়ে একটু সময় রান্না করে নিয়েছি। রান্না কিন্তু মানে কষানো কিন্তু হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব মিক্সিটার মধ্যে অনেকটা মশলা লেগেছিল, সেই মশলাটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আমি প্রথমেই বলেছি যে ভীষণই সহজ রান্না আর খুব সহজে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগে। দেখুন জল দিয়ে দিলাম। এইবারে কিন্তু গ্রেভিটাকে খুব ভালোভাবে প্রথমে ফুটিয়ে নেব। গ্রেভিটা আমার এখানে খুব ভালোভাবে ফুটে গেছে। গ্রেভিটা কিন্তু আমি এখানে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব ভাজা পটলগুলো। যে পটলগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম সেই পটলগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু এইভাবেই গ্যাসটা লোতে দিয়ে একটু সময় রান্না হতে দেব, যাতে পটলের মধ্যে সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। সেই জন্য কিন্তু আমি এইভাবে একটু সময় রান্না হতে দিব। পটলটা দিয়ে আমি এইভাবে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন রান্না কিন্তু আমার এখানে হয়ে গেছে। আর আমি আগেই বলেছিলাম ভীষণই সহজ একটা রান্না, খুব কম সময়ে রান্নাটা হয়ে যায় আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। দেখুন আমি কিন্তু এইরকমই একটু গ্রেভি গ্রেভি রেখেছি, তার কারণ ভাত দিয়ে মাখিয়ে খাওয়ার জন্য একটু, আর কারণ ঠান্ডা হওয়ার পরে দেখবেন এটা কিন্তু আরও শুকনো শুকনো হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু গ্রেভিটা আরেকটু শুকনো করে নিতে পারেন। তবে আমার এখানে রান্না রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব আর আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো।
দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা ধনিয়া পটল তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়, বিশেষ করে গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।